ফাইনালি আমরা হাদিকে ভুলে যেতে সক্ষম হয়েছি। আমরা এখন আর হাদির কথা চিন্তা করি না, হাদিকে আমরা সেই কথা মানুষকে বলি না, হাদির জন্য আমাদের ইমোশন কাজ করে না। কিন্তু হাদি যখন মারা গিয়েছিলেন, যখন গুলিবিদ্ধ হয়ে হসপিটালে পড়েছিলেন, তার মৃত্যুর সংবাদ আসলো, তখন কিন্তু আমরা সকলেই রাস্তায় নেমে গিয়েছিলাম। হাদিকে কত পরিমাণের পছন্দ করি আমরা, ভালোবাসি আমরা, হাদিকে আমরা কতটা চাই সেটা আমরা কিন্তু বুঝিয়েছিলাম। এটাই হচ্ছে আমাদের ইমোশন। আমাদের ইমোশন হুট করে আসে, আবার হুট করে চলে যায়। আমরা ইমোশনের কারণে ফেটে পড়ি, রাস্তায় বিক্ষোভ করি, আগুন ধরিয়ে দিই এবং কিছুদিন পরে সেই ইমোশন বিলীন হয়ে যায়, কোনো কিছু মনেই থাকে না, সব কিছু নর্মাল মনে হয়। হাদির হত্যাকারীর মামলা কি এখনো হয়েছে? তারা কি শাস্তি পেয়েছে? তারা গ্রেপ্তারই হয়নি। কিন্তু হাদির আলোচনা কিন্তু শেষ। আমরা যেমনভাবে হাদির মৃত্যুর সংবাদ শুনে সরকারকে চাপ দিয়েছিলাম, সেই চাপটা কিন্তু এখন আর নেই। সুতরাং এই বিচার কখনোই হবে না, বা কত বছর পরে হয় সেটাও আমরা জানি না, এবং হোক বা না হোক তাতে আমাদের ইমোশনও কাজ করে না, কারণ আমাদের ইমোশন বিলীন হয়ে গিয়েছে। আপনি চিন্তা করুন, আমাদেরকে একটা রেখে একটা জিনিস দিয়ে দিলেই কিন্তু আমরা পিছনের বিষয়গুলোকে ভুলে যাই। হাদির জানা যায় প্রচুর সংখ্যক মানুষ হয়েছে, মানুষের ভালোবাসা উপচে পড়েছে, কিন্তু যখন তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন করলেন তখন কিন্তু আমরা আর হাদির কথা বলিনি, হাদিকে আমরা তখন ভুলতে শুরু করেছিলাম। আবার যখন বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করলেন তখন কিন্তু দেশের সকল জায়গা থেকে মানুষ জমায়েত করেন ঢাকা শহরে। তখনও কিন্তু আমরা হাদির কথা আর মনে রাখিনি, হাদির কথা তখন আমরা পুরোপুরি ভুলতে বসেছি। এখন আমরা হাদির কথা ভুলেই গিয়েছি। একটা হাস্যকর বিষয় সেদিন আমার লাগলো, সেটা হচ্ছে হাদিকে মনে রাখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু হলকে মুছে সেখানে হাদির নামে হল করা হবে, মানে হাদির নাম দেওয়া হবে, বঙ্গবন্ধুর হল, বঙ্গবন্ধু হল বাদ দিয়ে হাদির নাম দেওয়া হবে। এটা কেন? এটা কি হাদিকে সম্মান জানানো হলো নাকি হাদিকে হচ্ছে অপমান করা হলো? বঙ্গবন্ধু এই হল, হলের নাম মুছে দিলেই কি হয়ে গেল? এই হলের নাম যেমন এই যে বঙ্গবন্ধু, এই নামটা মুছে দেওয়া হয়েছে, এমন দেখবেন একটা সময় এই হাদির নামটাও মুছে দেওয়া হবে। আবার দেখবেন এই যে জিয়া উদ্যান, এটাকে মুছে চন্দ্রিমা উদ্যান করা হয়েছিল, আবার মনে করেন এখন হয়তো বা জিয়া উদ্যান করা হবে। আবার মানে এই যে আমাদের এয়ারপোর্ট, ঠিক আছে, আমাদের এয়ারপোর্টের নাম আগে কি ছিল? জিয়ার নামে ছিল, এখন সেটা হচ্ছে অন্য নামে। সো এই যে নাম পরিবর্তন করা, নামের যেই একটা খেলাধুলা, এই এটাও একটা ইমোশনের ব্যাপার, মানুষের ইমোশন নিয়ে খেলাধুলা করে। হাদিকে সম্মান যদি জানাতে হয় হাদির নামে কিছু করুক, নতুন করে কিছু করুক। আরেকজনের নামে একটা জিনিস আছে, সেই জিনিসটা মুছে দিয়ে তার আরেকজনের নাম বসিয়ে দেওয়া হলো, এটা কোনো কথা? এটা তো হাদিকে অপমান করা হলো। মানুষ এখন বলবে কি, এটা বঙ্গবন্ধু হল ছিল, এখন ওটার নাম পরিবর্তন করে হাদি হল দেওয়া হয়েছে, মানে আরেকজনের হলকে হাদির হল বলে চালিয়ে দেওয়া হয়েছে। এটা তো হাদিকে অপমান করা, তাই না? হাদিকে সম্মান জানাতে হলে আরেকটা হল করুন যেটা হাদির নামেই হবে, নতুন হল হাদির নামে হবে। একটা হাসপাতাল করুন হাদির নামে, একটা ইউনিভার্সিটি করুন হাদির নামে, কলেজ করুন হাদির নামে, তাই না? আপনারা কি করলেন? আপনারা আরেকজনের নামের হল সেটা মুছে দিয়ে হাদিকে হচ্ছে দিয়ে দিলেন। আচ্ছা ধরেন আওয়ামী লীগ একশো বছর পরে আসলো, তখন কি এই নামটা মুছে ফেলবে না তারা? তখন বলবে না যে এটা বঙ্গবন্ধু হল ছিল, এখন বঙ্গবন্ধুই করবো আমরা, হাদিকে কেন দিয়েছি, হাদি কেন এখানে থাকবে? সো আমরা বাঙালিরা মূলত প্রচুর পরিমাণের ইমোশন, যেমন আমাদের ইমোশন একশো পার্সেন্টে যেতে আমাদের পাঁচ মিনিট লাগে, আবার আমাদের ইমোশন শূন্য পার্সেন্টে চলে আসতে পাঁচ মিনিট লাগে। এটাই আমরা এটাই আমরা হচ্ছে বাঙালি জাতির স্বভাবগত দিক। এভাবেই আমরা আছি, প্রতিটা বিষয়ে অবজার্ভ করছি আর বিস্মিত হচ্ছি যে বাঙালি বাঙালি মানুষ এতটা ইমোশনাল কিভাবে হয়, কিছু বলার নাই। জানি না হাদির এই হত্যাকারীদের ধরা হবে কি না, হাদি বিচার পাবে কি না জানি না, দেখি কত দূর গড়ায়। আবরার হত্যার বিচার পাই নাই আমরা, এখন আমরা হাদি হত্যার বিচার পাবো কিনা সেটাও আমরা জানি না।